আমার মতো ফজলুর রহমান মায়ের আদর বাবার বাহুবন্ধনকে উপেক্ষা করে যখন যুদ্ধে গেলাম, দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে অমানিসার অন্ধকারে বাংকার থেকে যখন যুদ্ধ করলাম, স্বপ্ন যখন দেখলাম দেশ স্বাধীন হবে, বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠবে, ওই আইজিপির প্রতি আমার রেসপেক্ট বেড়ে গেছে। বলছিলাম আসিফ নজরুল ভাই কোনো কিছুই চাই না, রাজা হইতে চাই না, মন্ত্রী প্রধানমন্ত্রী কিচ্ছু চাই না। একটা কথা আপনাকে বলি, বাংলাদেশটা সর্বনাশ, সমাজ সর্বনাশ হয়ে যেতে থাকে মিথ্যা মামলার জন্য। বাড়ি আমার না, আমার নামে মামলা হইতেছে সাতক্ষীরাতে, জীবন আমি সাতক্ষীরা যাই নাই, কে মামলা করছে তাকেও আমি চিনি না। এটা একটা কথা হইতে পারে? আমি কত বলবো, একাকি এত কথা বলা যায়? কেউ কথা বলে না কেন? বাঙালি জাতির কেউ কথা বলে না কেন? কেন শেখ হাসিনা এমন একটা পরিবেশের সৃষ্টি করলো যে পরিবেশে লাখ লাখ কোটি কোটি আওয়ামী লীগেররা বুবার ভূমিকা অবতীর্ণ হয়েছে? বুবা, এরা বুবা, এদের মুখ সেলাই করা, শুধু যান বাঁচানোর জন্য ভীত হয়ে ঘরে বসে থাকবে আর বাইরে পালায় যাবে। হলো কেন? আর কে কথা বলে না তো? আমার দল বিএনপি, বিএনপি কিছু কথা বললে পরেই জামাত, স্বাধীনতা বিরোধী শক্তি তাদের উপরে ঝাঁপায়া পড়ে। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আমাদের সেই চট্টগ্রামের নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী রিজভী, শামসুদ্দিন দুদু, সবাই যখন কথা বলে ঝাঁপায়া পড়ে। তাদের তো একটা চিন্তারে, একটা বড় দলের চিন্তারে, তারা তো বিএনপির হয়ে কথা বললে। আর আমি বিএনপি করি কিন্তু কথা বলি মুক্তিযোদ্ধা হইয়া, কথাটা ডিফারেন্স আছে কিন্তু। কারণ আমি কেন মুক্তিযোদ্ধা হয়ে কথা বলি? আমি তো এতদিন সবসময় বিএনপির হয়েই কথা বলছি, মুক্তিযোদ্ধা হয়ে কথা বলি। যখন জামাত ইসলামের পত্রিকায় লেখা হয় যে একাত্তর সনে যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিল বাংলাদেশের জন্য, তারা আল্লাহর কাছে মাপ চাও, এটা মুক্তিযুদ্ধ বলছিল। তখনই আমার মনে হয় রাজাকারের কাছে কি আমি হেরে যাব? আমার জীবন কি বৃথা চলে যাবে? আমার বাবার চোখের পানি কি বৃথা যাবে? আমার মায়ের ইজ্জত কি বৃথা চলে যাবে? আমার শিশুর কান্না কি বৃথা চলে যাবে? আমার ঘরে একজন আমার স্ত্রী আছে, তার আপন দুই ভাই মুক্তিযুদ্ধের শহীদ। আমার প্রতিদিন তাকে দেখলে পরে শহীদের বোন মনে, দুই ভাই আপন দুইটা ভাই শহীদ মুক্তিযুদ্ধে। আমার শাশুড়ি মৃত্যুর আগে আমার বাসায় আসতো, সারাদিন শুধু কাঁদতো, আমার দুইটা ছেলে গেল কই, কেন ফিরে আসলো না? সব বৃথা চলে যাবে কেন? অত অপমানে হতে হবে তাদের সবার সমান। মানির মান, সম্মানিত মানুষের মান, ইতিহাসের মহানায়কদের মান সম্মান যারা নষ্ট করে, আমি একটা কথা বললাম, The day will come, the day will come, এই প্রশ্নের জবাব দিতেই হবে। তাদেরই আজকের প্ররোচনায় আমি দেখতেছি এই অন্ধকারের কালো শক্তির প্ররোচনায় নির্বাচন দীর্ঘায়িত হচ্ছে। বাংলাদেশ আজকে করিডোর দিতে বাধ্য হচ্ছে আরাকানকে।
ওই আমার সেন্ট মার্টিন দ্বীপ, যে সেন্ট মার্টিন দ্বীপ আজ থেকে চুয়ান্ন বছর আগে ভারতের সরি পাকিস্তানে তখন আমেরিকার রাষ্ট্রদূত ছিল ফারল্যান্ড, সেই ফারল্যান্ড এসে উনিশশো সত্তর সনের তেইশে মার্চ তখনকার বাংলার সবচেয়ে বড় নেতা একশো উনসত্তর সিট পেয়ে যিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, সেই ফারল্যান্ড এসে শেখ মুজিবকে বলল, শেখ মুজিব আপনি স্বাধীনতা পাবেন, একটা কথা আপনি রাখেন, আমেরিকাকে আপনি সেন্ট মার্টিন দ্বীপটা একটু দিয়ে দিবেন স্টিমার বেরানোর জন্য। সেই বাংলার নেতা শেখ মুজিব কইছিল, আমার দেশের আমার মৃত্যু না হওয়া পর্যন্ত এক ইঞ্চি মাটি আমি কাউকে ছেড়ে দেব না। এখন আমি জানি না সেন্ট মার্টিন দ্বীপ আমার আছে কিনা। আমি জানলাম আমার আরাকান নিয়ে যাওয়ার জন্য আমার বাংলাদেশের ভিতর দিয়ে করিডোর দেওয়া হচ্ছে। আমি আরো অনেক কিছু জানি, যে কথাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে প্রতিষ্ঠিত হবে এবং মানুষ জানতে পারবে বর্তমান সরকারকে ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য বাংলাদেশের কত স্বার্থকে তারা কোথায় বিক্রি করে। আমি বলি তারা আলবদর রাজাকার অথবা আলবদর রাজাকারের সন্তান। এই কথা বললে পরে আমার নামে হাজার হাজার গালি আসে, এত গালি আসে যেটা টলারেট করতে পারে না কোনো মানুষের, কিন্তু আমি টলারেট করি। আমাকে ডাকে মৌলবীরা ওয়াজ করে কয়, ফজু পাগলারে চিনেন? আমার নাম নাকি ফজু পাগলা। ইউটিউবে জামাত শিবিরের কর্মীরা বলে ফজু পাগলারে চিনেন? আমি ফজু পাগলা। আমি তাদেরকে বলি হয় আমি ফজু পাগলা। আমি কিসের পাগলা জানো? আমি হইলাম মুক্তিযুদ্ধের পাগলা, আমি হইলাম এই দেশের স্বাধীনতার পাগল, আমি হইলাম গণতন্ত্রের পাগল, আমি হইলাম মানুষের পেটের ভাত পরনের কাপড়ের জন্য পাগল, আমি হইলাম এদেশের ধর্ম নিরপেক্ষ শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্যতা।
কাহার উপরে নাই।
আমি ইউনূস সাহেবকে অবিশ্বাস করতে চাই না, অবিশ্বাস করলে উনি ছোট হয়ে যাবেন। আমি অবিশ্বাস করতে চাই না, কিন্তু উনার আশেপাশে যারা আছে, উনার আশেপাশে যারা আছে তাদের কথা যদি আমি ধরি, যাদের কথায় উনি চলেন, আমি ওনাকে বলি বাংলাদেশের ইতিহাসের বৈরাম খা। সম্রাট আকবরকে যেমন বৈরাম খা ওই অকর্ত লালন পালন করে নেতাগিরি করাইছিল, কিন্তু আসলে আকবর হইতে পারে নাই। ইউনূস সাহেব হলো ইতিহাসের বৈরাম খা, কিন্তু খুব চালাক উনি। উনাকে দ্রুত বলবো, বলবো না এখন, মানুষ বুঝবে উনি কখন কি বলে কখন কি করে, মানুষ কিন্তু বুঝতে পারবে না। পারলে কি আর উনি এত কিছু হইতে পারতো না। উনি সবার চেয়ে জ্ঞানী বলেন, মহাজ্ঞানী বলেন, বুদ্ধিমান বলেন, চালাক বলেন, সবটাই উনি। উনি কেন কখন কি কথা বলে বুঝবার কোনো পথ নাই, কিন্তু তার আশেপাশের মানুষ যখন বলে আরে কিসের ইলেকশন, তার মূল সাপোর্টার কারা? ওই যে আপনি যেমন আমেরিকাতে, আমেরিকাতে তার দুই একজন ইউটিউবার আছে, ফ্রান্সে প্যারিসে আছে, দূর থেকে যখন বলে কিসের ইলেকশন, কোন ইলেকশন এই দেশে হবে না, এটা হলো ছাত্র জনতার বিপ্লব হয়েছে, বিপ্লবের আবার ইলেকশন কি, এটা একটা বোঝা গেল। আবার উনি যে নতুন ছাত্রদেরকে বলছে তারাই তার কি, তাদের নিয়োগকর্তা, নিয়োগকর্তা, হ্যাঁ,
নিয়োগদাতা, নিয়োগকর্তা।
হুম, নিয়োগকর্তা।
নিয়োগকর্তা, নিয়োগকর্তারা যখন বলে কিসের ইলেকশন, হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, ফাঁসি না হওয়া পর্যন্ত কোনো ইলেকশন নাই। একটা মানুষের
সার্জিস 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 প্রায় বলে যে আরো পাঁচ বছর।
ওদের নাম নাই বা বললাম, ওই যে নিয়োগকর্তা আর কি, মানুষে তাকে তাদেরকে অনেক কথা বলে, ওই যে এনসিপি ন্যাশনাল চিটার পার্টি বলে কেউ, হ্যাঁ হ্যাঁ ওইটা বলে।
ক্রিমিনাল পার্টি বলে, ক্রিমিনাল পার্টি বলে, ন্যাশনাল criminal party.
আমি এটা বলতে চাই না, তবে আমি এটাকে বলি national children party, children party, যাও ছেলে পেলেদের party একটা,
Children, children, that is better, that is even better. এটা এটা ভালো বলেছেন খুব, আপনি children's party.
national Children party. এই ছেলে পেলেদের পার্টি যখন বলে কিসের ইলেকশন, হাসিনার ফাঁসি না হইলে ইলেকশন যারা চাবে এরা হইলো বিশ্বাসঘাতক, ভারতের দালাল। তখন নিয়োগকর্তায় যখন কর্মচারীরা অর্ডার করবো কিসের ইলেকশন, তিনি তো অর্ডার দিতে পারবেন না। আর এর পিছনে একটা কালো শক্তি আছে, যে শক্তিটা রাতের আধারে হাঁটে চুয়ান্ন বছর যাবত, উনিশশো একাত্তর সনে পরাজিত হয়েছিল সেই শক্তিটি। যখন বাঙালি জাতির মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, হাজার বছরের স্বপ্ন নিয়ে যখন বাঙালি জাতি মনে করেছিল যে আমার যে বাঙালি মায়ের হাজার বছরের কান্না, ছেলে ঘুমালো, পাড়া জোরালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে, ধান ফোরালো পান ফোরালো, খাজনার উপায় কি, আর কটা দিন সবুর কর রসুন বুনেছি। এই যে আমার মায়ের বোনের হাজার বছরের মোনাজাত, মুসলমান মায়েরা নামাজ পড়ে বলতো, হে খোদা আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে স্বাধীনতা দেবে। হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যা বেলায় তুলসী তলায় গিয়ে ভগবানের কাছে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করত, হে ভগবান আমাদেরকে এমন অমৃতের সন্তান দাও যারা আমাদেরকে মগদস্যুদের হাত থেকে মুক্তি দেবে। সেই মায়ের বোনের অশ্রুজল মুছিয়ে দেওয়ার জন্য যেদিন আমরা অস্ত্র ধরলাম বাঙালির ছেলেরা, দিনের পর দিন, মাসের পর মাস, ওই আজকের ছেলেদের তিন মাসে তিনশো কোটি টাকা বানানোর জন্য, সুন্দর সুন্দর শার্ট পাঞ্জাবি পরার জন্য, সাইড পয়সার মুরাদ নাই চার কোটি টাকার গাড়ি দৌড়ানোর জন্য আমার সবকিছু বিসর্জন দিতে হবে।
জি
যে ইউনূস সাহেব কোনোদিন মুক্তিযুদ্ধের নামে কথা বলে না, কোনোদিন মুক্তিযুদ্ধের আনঅফিসিয়ালি মুক্তিযুদ্ধের জন্য চুয়ান্ন বছরে একটি কথা বলে নাই, মুক্তিযুদ্ধের প্রতি যার কোনো ধরনের কমিটমেন্ট নাই, তার এক শুধু প্রধান উপদেষ্টা রাখার জন্য এবং তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, এবং এখানে অনেক আছে তার মন্ত্রিসভায় রাজাকারের ছেলে এবং মেয়ে এবং রাজাকার, তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য আমি চুপ করে থাকবো, কোনো কথা বলবো না। এই দেশে অবশ্যই গণতন্ত্র আসতে হবে। আমি আপনাকে বলি, বুকটা বুকটা কি বলবো বন্ধ হয়ে যাবে নিঃশ্বাস।
জি
আমি কয়েকদিন আগে দেখা একটা লাইব্রেরি থেকে বই নিয়ে যাওয়া হয়েছে। কার বই নিয়ে যাওয়া হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের বই থাকতে পারবে না লাইব্রেরিতে, কাজী নজরুল ইসলামের বই থাকতে পারবে না।
জি
দুই লাখ টাকার বই ওই টাঙ্গাইলের ধনবাড়ির একটা লাইব্রেরি থেকে নিয়ে যাওয়া হয়েছে।
অকল্পনীয় ব্যাপার। এই অমানুষ নরাদম নরপশুর বাচ্চা এরা কারা? ওই একটা কথা তো বলেন নাই। এখানে তো শিক্ষামন্ত্রী একজন আছে, কে শিক্ষামন্ত্রী, কোন গায়ের বাছুর, আমি তাকেও চিনি না। সে তো বললো না যে বই কারা নিছে তাদেরকে আগে লাইব্রেরি, যে রবীন্দ্রনাথ ঠাকুরের বই পড়তে পারবে না, কাজী নজরুলের বই পড়তে, এগুলো তো করতো উনিশশো ষাট একষট্টি বাষট্টি আইয়ুব খানের আমলে এইসব কাজ হতো
আইয়ুব খানের আমলে এসবগুলো ছিল।
ছিল। এখন আইয়ুব খানের বাচ্চা কারা, যারা আইয়ুব খানের আইন করে? কি আইন করে আইয়ুব খানের আইন? দেখেন, ইউনিয়ন পরিষদ নির্বাচন মেম্বার হবে আগে, পরে মেম্বারের ভোটে চেয়ারম্যান, এই আইনটা করেছিল কে? বিডি মেম্বারের আইন আইয়ুব খান।
আইয়ুব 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 খানের আইয়ুব খানের বুনিয়াদি গণতন্ত্রের কথা আমরা আমাদের মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো আইয়ুব খানের সন্তান, আইয়ুব খানকে এরা ফিরায় আনতে চায়। আমি আপনাকে বলি এরা কি করতেছে। ওই যে কয়েকদিন আগে, তিন দিন আগে চাঁপাইনবাবগঞ্জে একজন মুক্তিযোদ্ধাকে হুমকি দিছে। কেন সে বললো একাত্তরের কথা? একজন রাজাকারের বাচ্চা হুমকি দিছে ইউনুর সামনে।
সরাসরি সভায়।